কি করে বলবো তোমায় আমি ভালোবাসি, কি করে বলবো তোমায় আমি ভালোবাসি।
আমি তোমাকে একটা কথা বলতে চাই,
বেশ বলো।
বললে তো রাগ করবে না?
পারে, তুমি বলো, তোমার মুখের কথা শোনার জন্যই তো অঘোর আগ্রহে দাঁড়িয়ে আছি, বলো
ঠিক আছে বন্ধু, আমি তোমাকে একটা কথা বলতে চাই, সেই কথাটা কি জানো?
বলো।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
আমি
হ্যাঁ,
কতটুকু ভালোবাসি তুমি বুঝতে পারছো না?
যদি বুঝতাম তাহলে হয়তোবা তোমাকে আমি প্রশ্ন করতাম না।
সত্যি?
হ্যাঁ সত্যি, তুমি আমাকে অনেক ভালোবাসো?
শুনবে এই হৃদয়ের কথা?
ঠিক আছে শোনাও তাহলে।
ও গো সারা দুনিয়া
তারপর?
হবে দুশমন, সারা দুনিয়া হবে দুশমন, আমি হব দোষী। কি করে বলবো তোমায় আমি ভালোবাসি, কি করে বলবো তোমায় আমি ভালোবাসি।
সত্যি বলছো?
আকাশ বড় সাগর বড়, অন্তর আমার আর বড়। আকাশ বড় সাগর বড়, অন্তর আমার আর বড়। সেই অন্তরে আছো তুমি, সেই অন্তরে আছো তুমি, থাকবে দিবানিশি। কি করে বলবো তোমায় আমি ভালোবাসি, কি করে বলবো তোমায় আমি ভালোবাসি। যেথায় থাকো সুখে থাকো, আমি তোমার জেনে রেখো। যেথায় থাকো সুখে থাকো, আমি তোমার জেনে রেখো। আমার কথা ভাবি, আমার কথা ভাবো যদি, তবে আমি সুখী। কি করে বলবো তোমায় আমি ভালোবাসি, কি করে বলবো তোমায় আমি ভালোবাসি। সারা দুনিয়া হবে দুশমন, সারা দুনিয়া হবে দুশমন, আমি হব দোষী। কি করে বলবো তোমায় আমি ভালোবাসি, কি করে বলবো তোমায় আমি ভালোবাসি।